কোনো ভেদাভেদ নাই। আমরা একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সবার যেহেতু এক দাবি, মাদ্রাসা নয়, কারিগরি নয়, সাধারণ শিক্ষা নয়, সবাই একটি প্ল্যাটফর্মে এসে আমরা একটি মাত্র স্লোগান, একটি মাত্র দাবি নিয়ে একটি প্ল্যাটফর্মে অবস্থান করে সরকারের কাছে দাবি তুলি। আর কোনো দাবি নয়, একটি দাবি, সেটা হবে জাতীয়করণ, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ। এবং সেজন্য আজকের এই রংপুরের এই সমাবেশ থেকে আমি সকল শিক্ষক এবং কর্মচারী সংগঠনের সভাপতি এবং সম্পাদককে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আগামী পাঁচ তারিখ সোমবার সকাল দশটায় আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা যে মিটিং ডেকেছি সেখানে এসে একটি মোর্চা গঠন করে আগামী দিনের কর্মসূচিগুলোকে সফল করার মধ্য দিয়ে এদেশের বেসরকারি বঞ্চিত শিক্ষক সমাজের যে ন্যায্য দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, সেটি দাবি বাস্তবায়ন করেই আমরা ঘরে ফিরব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এত সুন্দরভাবে বিশেষ করে বিটিএর যে আতুর ঘর, বিটিএর যে জন্ম, বিটিএর যে সৃষ্টি, সেই রংপুর বিভাগে দাঁড়িয়ে এত সুন্দর একটি সমাবেশ বা প্রতিনিধি সভা যারা আয়োজন করেছেন, আমার রংপুরের সভাপতি আতিয়ার ভাই এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী ভাই সহ এর সাথে যারা সংশ্লিষ্ট আছেন এবং আটটি জেলা থেকে বিশেষ করে সভাপতি এবং সম্পাদকগণ যে তাদের প্রতিনিধি নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আগামী দশ তারিখে কোনো সংখ্যা এবং অনুপাত নয়, সর্বোচ্চ উপস্থিতির মধ্য দিয়ে সরকারকে জানান দিতে চাই, রাজপথে যেন দশ তারিখের পর আসতে না হয়, আমরা যেন আগামী বাজেটের আগেই ঘোষণা পাই যে আগামী বাজেটেই জাতীয়করণের ঘোষণা আসতেছে। সেই প্রত্যাশা।